একটি ছেলে তার চোখ দুটি খুবই স্বল্প মূল্যে বিক্রি করে দিয়ে সে শহরে চলে আসে এবং কি শহরে এসে তার চারপাশে থাকা কোনো কিছুই আর দেখতে পায় না সে। এমন অবস্থা, সে শুধু বলতে পারে এবং কি দুই কানে শুনতে পারে। সে তার কানে শুনে আশপাশে অনেক মানুষ আছে, মুখ দিয়ে ডাকে, আপনারা কে আমার পাশে আছেন, আমার সামনে আসেন একটু। সবাই আসে। আসার পরে তাকে জিজ্ঞেস করে, তুমি আমাদের ডেকেছো কেন? ওই ছেলেটা বলে যে আমি এই কারণে ডেকেছি, আমি তো আমার চোখ দুটি খুবই স্বল্প মূল্যে বিক্রি করে দিয়ে শহরে চলে আসছি। এখন তো আমি কোনো কিছুই দেখতে পারি না, কিন্তু বলতে পারি আর কান দিয়ে শুনতে পারি। এখন আমি কি করব? তখন আশপাশে থাকা মানুষগুলোর মাঝখান থেকে একটি মানুষ তাকে বলে, তুমি তো তোমার চোখ বিক্রি করে দিছো, এখন তোমার মুখ এবং কি কান দুটো বিক্রি করে দাও। সে তার কথা মতো মুখ এবং কি কান দুটো বিক্রি করে দেয়। আর বিক্রি করে দেওয়ার পরে কিছুদিন যায় এবং কি তার মাঝে মাঝে অনেক খারাপ লাগে, ক্রমাগতই তার খারাপ লাগা অনেক বাড়ে। এমন অবস্থায় একজন বৃদ্ধকে প্রশ্ন করে, আমি তো আমার চোখ, কান, মুখ সবই বিক্রি করে দিছি, আর এখন আমার মাঝে মাঝে অনেক খারাপ লাগে, কেন এত খারাপ লাগে? আর ওই বৃদ্ধ লোকটি ওই ছেলেটাকে বলে, তুমি তো তোমার মুখ, কান, চোখ সবই বিক্রি করে দিছো, এখন তোমার শুধু আছে বিবেকটা, আর এই বিবেকটাকে তুমি বিক্রি করে দাও, তুমি ভালো থাকতে পারবে। আর ওই কথা মতে ছেলেটা বিবেকটাকে বিক্রি করে দেওয়ার জন্যে মানুষ খোঁজে এবং কি সে কিছু মানুষ পেয়ে যায়। তারা আসে, আসার পরে ছেলেটাকে জিজ্ঞেস করে, তুমি আমার কাছে কি বিক্রি করবে, কি বিক্রি করার জন্য তুমি আমাদের ডেকেছো? ছেলেটা বলে, আমি আমার চোখ, কান, মুখ সবই স্বল্প মূল্যে বিক্রি করছি, এখন আমার বিবেকটাকে একদম স্বল্প মূল্যে বিক্রি করতে চাই। আর ওই আশপাশে থাকা ক্রেতা যে আছে তারা বলে যে আরে বোকা, তুমি তোমার বিবেকটাকে বিক্রি করার জন্য আমাদের ডেকেছো, আসলে আমরা তো এইমাত্র আমাদের বিবেকটাকে বিক্রি করে দিয়ে তারপরে আসলাম। আসলে কথাগুলো এই কারণে বললাম, কারণ এই ব্যস্ত শহরে, এই স্বার্থের শহরে আপনি বিবেকবান লোক খুবই কম পাবেন, খুঁজে পাওয়াটাই টাফ। আসলে আপনি যার কাছে আবেগ নিয়ে কথা বলতে যাবেন, সে আপনার আবেগটাকে বিবেক দিয়ে বিবেচনা করবে না, এবং কি আপনার চারপাশে থাকা মানুষগুলো যা করতেছে তা একটু চিন্তা করবেন, এবং কি আপনি যা করবেন তা একটু চিন্তা করে করবেন, আপনি ঠিক করতেছেন না ভুল করতেছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।